এটা aliexpress থেকে নেওয়া আমার নতুন একটি গ্যাজেট, এটা অর্ডার দিয়ে আনিয়েছি আমি। এটি একটি ছোট হ্যান্ড মাইক্রোস্কোপ। এটা দিয়ে আপনারা সব ছোট ছোট পাস্ট বড় করে দেখতে পারবেন। কেমন এই ডিভাইস আর এটা কতটুকু কাজের তা দেখব আমরা এখন, চলুন দেখি। aliexpress এ অর্ডার দেওয়ার পরে এরকম একটি প্যাকেট হাতে পাই। সেই প্যাকেটের ভিতরে আমরা আনবক্সিং করছি এখন। আপনারা দেখেন প্যাকেটটি যত্ন সহকারে আছে, সে কিছু হয়নি। চলুন দেখি বের করে কি পাওয়া যায়। প্রথমে পাওয়া গেছে মেন ডিভাইসটি, একটি মাইক্রোস্কোপ ঝুলিয়ে রাখার জন্য, সাথে দিয়েছে ইউএসবি কেবল। মাইক্রোস্কোপ ডিভাইসটি পোর্টেবল এবং চার্জিং দিয়ে তৈরি করা, চার্জ করতে হবে একে। এটা দারুণ একটি ফিচার আছে যেটা আমরা একটু পরে দেখব। যথারীতি ইউজার ম্যানুয়াল, এরকম নতুন ডিভাইসের জন্য একটি করে ইউজার ম্যানুয়াল থাকে, তো আপনারা সবাই পড়ে নেবেন যারা যারা নেবেন এই ডিভাইসটি। এটাতে আছে 2 ইঞ্চির আইপিএস ডিসপ্লে, তো সেরকমটা সঠিক মনে হয়নি আমার কাছে, সাধারণ একটি ডিসপ্লে মনে হয়েছে। তবে ডিসপ্লে রেগুলেশনটি অনেক ভালো। এখানে দেওয়া রয়েছে 2 মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরাটি আমার কাছে সেরকম ভালো মনে হয়নি, খুবই ছোট্ট একটি ক্যামেরা মনে হয়েছে। এখানে দেওয়া রয়েছে 500x zoom. এখানে দেখা যায় ঠিকই, কিন্তু তবে আমার কাছে সেরকম বড় মনে হয়নি। ইমেজ ফরম্যাট ঠিক আছে, ফোকাস মোড ফিক্স ফোকাস, আগে পিছনে করে সাবজেক্ট ফোকাস করতে হয়। ফোকাস ফাংশন নেই। লাইট সোর্স হিসেবে আছে 8টি এলইডি। ক্যামেরার চারপাশে 8টি ছোট ছোট এলইডি আছে। ব্যাটারি ক্যাপাসিটি 500 মিলিয়াম লেখা, তবে ব্যাকআপ হিসেবে ভালোই। 500 মিলিয়াম্পের ব্যাটারি থাকতেও পারে, তবে অপারেটিং সিস্টেম চার্জ টাইম ঠিক আছে। চলুন দেখা যাক এবার মেন ডিভাইসটি। কোয়ালিটি ভালো বোঝা যায়, তবে অরেঞ্জ এবং ব্ল্যাক খুবই সুন্দর বডিটি রং, হ্যান্ড ফিলও খুবই চমৎকার, প্লাস্টিকের কোয়ালিটিটি খুবই ভালো মনে হয়েছে। মিডিলে রাখা হয়েছে ডিভাইসটির ক্যামেরা এবং চারপাশে 8টি এলইডি রাখা হয়েছে। চারপাশের এলইডিগুলো দারুণ কাজে দেয়, অন্ধকারে দেখানো অনেক ভালো হয়। ঠিক পিছন সাইডে আছে 2 ইঞ্চি ডিসপ্লে, আইপিএস না হলেও ডিসপ্লের কালার এবং হেভি ভালো। ডিভাইসটির বাম সাইডে একটি মেমোরি কার্ডের স্লট আছে, ক্যামেরার ভিডিও এবং ফটো ধারণ করে রাখা যায়। ডিভাইসটিতে সামান্য ইন্টারনাল মেমোরি আছে, তাতে কয়েকটি পিকচার রাখা যায়, কিন্তু মেমোরি কার্ড রাখলে সবগুলো ফাইল রাখা যায় এবং রেকর্ড হয় তাতে। এছাড়াও কেবল দিয়ে দারুণ একটি ফিচার আছে, কম্পিউটার স্ক্রিনে এটিকে সুন্দরভাবে বড় স্ক্রিন করে দেখানো যায়, ছোট বস্তু অনেক বড় করে দেখা যায়, কম্পিউটারে ভিডিও করে রাখা যায়। বাম পাশে দেওয়া আছে আর একটি রিসেট বাটন, যে কোনো সমস্যা হলে বাটনটি চেপে রিসেট করে নেওয়া যায়। এটা দিয়ে ম্যানুয়ালি ছোট বস্তুকে কিছুটা বড় দেখা যায়। ডিভাইসটি অপারেটর করতে এখানে অনেকগুলো বাটন আছে, বেশ কাজে লাগে। এখানটায় প্রথমে আছে পাওয়ার বাটন, প্রেস করে ধরে রাখলে ডিভাইসটি অন হয়ে যায়। মুহূর্তে দেখা যায় ক্যামেরার সামনে কোন বস্তুটি আছে।
মাইক্রোস্কোপ দূরের বস্তু খুব ক্লিয়ারভাবে দেখা যায় না, খুবই কাছ থেকে দেখতে হয়। ছোট ছোট এসএমডি পার্টসগুলো, কম্পোনেন্টগুলো দেখার জন্য এই ডিভাইসটি খুবই কাজে দিবে। তবে কাছে নিয়ে আপনারা কাছে নিয়ে ভিডিও দেখতে হবে। ছোট ছোট কম্পোনেন্ট দেখার জন্য খুবই কাজে দিবে। সাইডে আছে লাইটিংয়ের বাটন, প্রয়োজন মতন লাইট কমানো বাড়া যায় এবং প্রয়োজন মতন সেট করে নেওয়া যায়। জুম ইন কিংবা জুম আউট করতে কাজ করে এই দুটি বাটন। ডিজিটাল জুম হয়, তারপরেও বেশ কাজে লাগে। আপনাদেরকে দেখাই কিছুটা, যেমন একটি 1000 টাকার নোট। খালি চোখে এখানে একটা সাধারণ লাইন দেখা যায়, কিন্তু মাইক্রোস্কোপ দিয়ে দেখায় আপনাদেরকে কতগুলো লাইনের সব বোঝা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এত ছোট লেখাও জাল করা সম্ভব নয়, তবে এই ডিভাইসটি টাকা দেখাও খুব বেশ কাজের। যেমন শর্ট পেজে ছবি উঠে যে কোনো মুহূর্তে ছবি তুলে রাখা যায়, আর এটা লং পেজে ভিডিও করে রাখা যায়। কিছুটা ভিডিও করে নিচ্ছি দেখানোর জন্য। তবে আপনাদেরকে বলে রাখি, আমার এই sohel vai এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখতে থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।